أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। দেখেন, তাহলে আমরা এর আগে সূরা পড়েছি কি? সূরাতুল ইখলাস। এখন পড়ছি কি? সূরাতুল লাহাব। সূরাতুল লাহাব। চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদ, তাব্বাত ইয়াদা। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত ইয়াদা, ইয়া জবর ইয়া, তাল আলিফ জবর দা, ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবি লাহাবিন ওয়া তাব। হামজা জবর আ, বা ইয়াজের বি, আবি, লাহাবিউ, লাম জবর লা, হা জবর হা, লা হা, বা ওয়াও দুজের বিউ, লাহাবিউ, ওয়াতাব, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়াতাব। তাহলে কি হলো? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। আচ্ছা, জি।
হুজুর, এটা এটা এখানে ইয়া দালের উপরে এটা আলিফ পড়লেন, এখানে হামজার এটা যেটা চিহ্নটা আছে, হ্যাঁ, আলিফের উপরে, হ্যাঁ।
দেখেন, দেখেন আলিফের উপরে কিছু আছে?
কিছু নেই, কিন্তু ওটা যে এস এর মতো যেটা হয় সেটা কি বলতে হবে ওটাকে?
ওটা মাদ, ওটাকে বলা হয় মাদ। আমরা পড়ে আসিনি নুরানি কায়দায় মাদ পড়েছি, ওটা দালের উপরে আছে এমন ভাবে।
হ্যাঁ, ওটা ওটা মাদ আছে, একটা তো লম্বা ভাবে মাদ আছে, আর একটা ওটা মাদ।
জি, বুঝতে পারলাম না।
একটা চাঁদের মতন হয়ে থাকে মাদ, আর একটা চাঁদের মতো মাদ হয়ে থাকে মানে এরকম, আর একটা ছোট।
দেখেন মাদ্দা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, এর কথা বলছেন? জি, ভালো করে বুঝিয়ে বলেন, আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন, খোলাসা ভাবে বলেন।
ইয়া, আহ, আপনি যেখানে এই রেখেছেন, হ্যাঁ, ওই চিহ্নটা ওই চিহ্নটা কীভাবে পড়তে, আলিফ পড়লেন আপনি, তো ওটাকে হামজা ধরে পড়ছি না আমরা? আলিফ জবর আ বললেন।
কেন হামজা দাল আলিফ জাবার পড়েছি তাই জন্য বলছেন?
জি, দেখেন আলিফের উপর কিছু নেই তো, এটা
জি জি জি। জি বাবা। হ্যাঁ হ্যাঁ।
আলিফের উপর কিছু নেই, এটা আমরা দেখেন এখানে মাদ্দা আছে, দেখেন আলিফের ডান দিকে যাবার, এটা অ্যাকচুয়ালি আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা।
হ্যাঁ।
দেখেন মাদ দেয়া আছে, তাই না? আমরা মাদের পড়া কি পড়ে এসেছি ওখানে?
জি।
আমরা চার রকমের মাদ পড়ে এসেছি। তো এখানে চার রকমের মাদের মধ্যে যে কোনো একটি মাদ হবে, আমি বলছি না আপনাদের দ্বারাই পড়াবো সেই জন্য আমি বলছি না।
হ্যাঁ হ্যাঁ।
তো চার ধরনের মাদের যে কোনো একটি মাদ হবে,
জি।
তাই বানান কি এমনই হবে, কিন্তু মাদকে টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজিবুল হক ভাই আপনি আসেন। আজিবুল হক ভাই আপনি মিউট খোলেন। আজিবুল হক ভাই, আর ইসলাম হক ভাই
জি হুজুর।
পড়েন।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
মাশাআল্লাহ। আচ্ছা, আর ইসলাম হক ভাই বলেন তো, এই যে এখানে কি মাদ এসেছে বলেন?
মধ্যে মুনতাসিল।
মধ্যে
মধ্যে মুনতাসিল।
মধ্যে মুত্তাসিল। আচ্ছা পড়েন দেখি মাদ্দে মুত্তাসিল কাকে বলে, ব- ব- বলেন দেখি মু- উম, মাদ্দে মুত্তাসিল।
হুরুফে মাদ্দার পরে যদি
জি, হুরুফে মাদ্দার পরে যদি
হুরুফে মাদ্দার পরে যদি আহ, মিম, হুজুর ঠিক মনে নেই।
আচ্ছা ঠিক আছে। ফারুক ভাই আসেন,
জি হুজুর।
বলেন কায়দা কি বলেন?
হুরুফে মাদের পরে হুরুফে মাদের পরে একই শব্দের মধ্যে যদি হামজা আসে তাকে মাদে মু- মুত্তাসিল বলে।
এটা কি আসলে মাদ্দে মুত্তাসিল হবে? বলেন তো দেখি।
মুত্তাসিল হবে।
আচ্ছা ঠিক আছে। শামসুদ্দিন ভাই আসেন।
আহ, আলিফ মাদ্দা হবে।
আলিফ মাদ্দা তো আমি বলেছি, এই যে মাদ, এই মাদের কায়দা কি?
সব ভুলে গিয়েছি।
আচ্ছা, সব খেয়ে নিয়েছো। আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করে নেন।
আমাদের।
আচ্ছা, এসকে আসিফ আলী ভাই আপনি আসেন। এসকে আসিফ আলী ভাই, জি বলেন।
জি, এটা মাদ্দে মুনফাসিল হবে, কারণ এটা
মাদ্দে মুনফ বলেন,
আহ, হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে।
গুছিয়ে বলেন।
আহ, মানে এটা হামজাটা দ্বিতীয় শব্দ মানে আ- আ- মানে মা- হুরুফে মাদের পর আহ, হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাহলে তাকে সেই মাদকে আহ আহ, দুই থেকে চার আলিফ পরিমাণ টান এ, তে- দুই থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
সে মাদকে কি বলে বলেন? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে কি বলে বলেন, আরেকবার বলেন।
মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল।
মাশাআল্লাহ। তাহলে আমরা এখানে কি বললাম? মাদ্দে মুনফাসিল। হামজা দেখেন, এখানে দেখেন হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, দেখেন। ইয়াদা, ইয়া জাবার ইয়া, দাল আলিফ জাবার দা, ইয়াদা। তারপর দেখেন আবি, হামজা, হামজা জাবার আ, বা ইয়াজের বি, এটা দ্বিতীয় শব্দ, হামজা দ্বিতীয় শব্দের ম- প্রথমে এসছে। যে আলিফ মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, তাই এটা মাদ্দে মুনফাসিল। একে দু থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মাশাআল্লাহ। পড়ে শোনান দেখি। আ- আসিফ আলী ভাই পড়ে শোনান। আসিফ আলী ভাই পড়ে শোনান।
ঠিক বলছি।
আসিফ আলী ভাই বলেন, জলদি বলেন।
তাব- তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
জি আচ্ছা, আসিফ আলী ভাই বলেন তো দেখি, এই বিউ লাহা বিউ এখানে গণ্যা করলাম কেন? লাহাবিউ বা বলেন।
পায়ের হুজুর এটা পায়ের নিচে সাকিনযুক্ত অক্ষর আছে, সাকিনযুক্ত অক্ষরকে
এখানে কোথায় সাকিন যুক্ত অক্ষর আছে?
তাসদিদ, তাসদিদ আছে, তাসদিদ।
তাসদিদওয়ালা অক্ষর থাকলে কি গুণনা করে পড়তে হয়?
আগের আগের অক্ষরের সাথে একবার মিলিয়ে পড়তে হয় আর ওটাকে একবার মানে আলাদা করে পড়তে
হ্যাঁ অবশ্যই, আমি ওটা বলিনি, আমি বলছি যে বা ওয়াও দুজের বিউ যে আমরা গণনা করছি, এই গুণনাটা কেন করছি?
হয়। হ্যাঁ, দুটো জের আছে বলে।
আচ্ছা, আমি এরকম পড়িয়েছি দুটো জের থাকলে গুণনা করে পড়তে হবে?
না হুজুর,
আচ্ছা, ঠিক আছে। সাইফুল ইসলাম ভাই আসেন,
ভুলেই যাচ্ছে হুজুর বারবার।
জি হুজুর।
বলেন এখানে কি কায়দা এসছে?
এখানে গুন্না হবে কেন আমি তাই তো ভাবছি হুজুর, এটা কি কায়দা?
জি বলেন।
এখানে তো গুন্না হবে না হুজুর, এখানে গুন্না হচ্ছে কেন?
আচ্ছা, আপনি বলছে এখানে গুন্না হবে না, তাই তো?
জি হুজুর।
কেন গুন্না হবে না বলেন দেখি।
এখানে তো কোনো কায়দাই নাই না।
আচ্ছা, আশফাক ভাই আসেন, এমডি আশফাক ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন, এখানে কি কায়দা এসছে?
উম, জি হুজুর, পারবো না লাগছে।
হুজুর, এখানে তো কোনো কায়দা মনে হচ্ছে না আছে। রাম
আচ্ছা, ঠিক আছে। আশফাক ভাই বলেন, জলদি বলেন, সময় নেই। আচ্ছা, বিল্লাবদিন ভাই আসেন,
হ্যাঁ হুজুর, হুজুর হুজুর, এ আমি দুজেরকে ঠিক মানে দুজের রেখেছে তানবিন রেখেছে হুজুর, ঠিক পেয়ে নিয়েছি।
বলেন। দুজের নিচে
নিচে তানবিন রেখেছে, দুই জোর রেখেছে, তার দিকে গুণ হবে আপনার হচ্ছে ওই ঈদ- ঈদগামের নাকিসের নাকিসের
ঈদগামে নাকিস হবে হুজুর এটা।
আস্তে একজন বলেন।
ঈদগামের নাকিসের কায়দা,
সাইফুল ইসলাম বলছে। আচ্ছা বলেন, কি হবে এটা ঈদগামে?
নাকিসের কায়দা।
নাকিস কাকে বলে বলেন দেখি।
তানবিন নুন সাকিনের পরে হুরুফে হুরুফে ইউমের চারটি অক্ষরের মধ্যে ওয়া এসেছে, তাই তাকে ঈদগামের নাকিস বলে। তাই ঈদগামের নাকিসে একালিপ পরিমাণ গুণনা করে পড়িতে হয়।
মাশাআল্লাহ, আপ- মাশাআল্লাহ, আপনি দেখে
হুজুর আমি ওই তানবিন
বলেন।
দুই জেরকে দুই জেরকে আমি মানে ঠিক পাইনি, আপনি লাল দাগ দিয়ে দিয়েছেন তো আমি দুই জের মানে ঠিক পাইনি খো, তার জন্য আমি মানে কায়দাটা আমার আসছে না খো।
আচ্ছা,
এই এক জের আছে তা আমি বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে।
হুজুর ওইটা আমিও
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
আমি
বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাশাআল্লাহ, তাহলে আমার ভুল হয়েছে। আচ্ছা, তাহলে পড়েন।
তাহলে কি হলো? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা, দেখেন এখানে মা, এখানে কি কায়দা এসছে বলেন তো দেখি। এসে আসিফ আলী ভাই বলেন।
মানে আহ, এটা আপনার হচ্ছে আহ, এখানে মিম সাকিনের কায়দা এসেছে।
মিম সাকিনের কায়দা এসছে। আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করে নেন। আচ্ছা ফারুক ভাই বলেন,
জি হুজুর।
বলেন এখানে কি কায়দা এসছে?
জি, মাদে মুনফাসিল।
মধ্যে মুনফাসিল। কেন?
হরফে মাদের পরে দ্বিতীয় শব্দের মধ্যে মাদে মুত্তাসিল হবে।
মধ্যে মুত্তাসিল। আচ্ছা
তো বলবো এটা
এখানে জি আসিফ আলী ভাই বলেন।
এটা মাধ্যমে মুনফাসিল হবে।
হ্যাঁ, আপনি একবার বললেন আবার ভুল বলে দিলেন। মধ্যে
মুনফাসিল।
মুনফাসিল হবে। দেখেন এখানেও দেখেন, এখানে দেখেন ওর মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের মধ্যে আগে এসেছে, তাই না?
আমরা গলে যাচ্ছি।
আচ্ছা তাহলে কি হলো? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। আচ্ছা নুরজামান আলী ভাই আপনি আসেন।
কি বলেন?
জি পড়েন।
মা আর মা আর সাল্লাহ
সায়াসলা নারান যাতা লাহাব।
সালুন সা সা সালুন জাতাতি ওয়াতাকা।
আমার আমার সাথে সাথে বলেন, কেটে কেটে পড়েন। সায়াসলা
সায়াসলা
নারান
নারান
যাতা লাহাব।
জাত লাহাব।
আচ্ছা নুরজামান আলী ভাই বলেন তো দেখি, এই যে নারন, এখানে কি কায়দা এসছে? এই যে আমরা গণনা করলাম এখানে, না রন জা তা, এখানে কি কায়দা এসেছে? রন আমরা গণনা করেছি কেন?
র র র উপর দুই জবর তাজমিন এসেছে, তাজমিন আওয়াজকে নুন সাকিন মতন পরিবর্তন করে পড়তে হয়।
ঠিক আছে, আপনি আপনি মিউট করে নেন। আচ্ছা, আর ইসলাম হক ভাই আপনি আসেন। আর ইসলাম হক ভাই।
জি হুজুর।
জি বলেন, এখানে কি কায়দা আছে? জলদি বলেন, সময় নেই একদম।
এটা তানবিন হুজুর।
তানবিন এসেছে, তানবিনের কোন কায়দা এসেছে বলেন? তানবিন তো এটাই, কিন্তু তানবিনের কোন কায়দা এসেছে এখানে? কোন কায়দা? এই যে রন না রন গণনা করছি, এটা তানবিনের কোন কায়দা?
র সাকিন কায়দা হুজুর।
দেখেন এখানে সময় নেই, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আমি প্রত্যেক সাইলুল ইসলাম ভাই বলেন।
বলবো, আমি বলবো। ইকফা।
ইকফা বলেন, ইকফা কাকে বলে বলে বোঝান।
তানবিন ও নুন সাকিনের পরে হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে এখানে এসেছে যা জাল, তাই তানবিনকে তাই তানবিনকে একালিফ পরিমাণ গুণনা করে পড়িব।
জি। জি, তাহলে আমরা এটা হচ্ছে হুরুফে ইকফা, হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে তানবিন নুন সাকিনের পরে হুরুফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে জাল এসেছে, তাই একে একালিফ পরিমাণ গুণনা করে পড়তো হয়, তানবিনকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তো।
তানবিনকে
তাহলে সায়াসলা নারন জাতা, তাহলে পুরোটা, তাহলে পুরোটা কেমন হবে দেখেন। সায়াসলা নারন জাতা লাহাব আমরাতুহু আমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আচ্ছা দেখেন, ও আমরাতুহু হাম্মা, এখানে গণনা করেছি কেন? মিমের উপরে তাসদিদ এসছে, এখানে মিমের উপরে তাসদিদ এসছে, তাই একালিফ পরিমাণ গণ্য হবে। হাম্মালাতাল হাতাব। তা দেখেন ফি জিদিহা হাবলুম, হাবলুম এখানে গণনা করেছি কেন? তানবিন ও নুন সাকিনের পরে মিম এসেছে, তানবিন ও নুন সাকিনের পরে মিম এসেছে, তাই এটাকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। হাবলুম মিম, মিম সাকিনের পরে দেখেন আবার মিম এসেছে, আমরা পড়ে এসেছি মিম সাকিনের পরে মিম আসলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। ওটা হচ্ছে বলেন ওটা। আচ্ছা এটা একজনকে ধরি দেখি, সময় নেই তাই হয়ে গিয়েছে। আচ্ছা ফারুক ভাই আসেন। জি কাদা কি বলেন?
নুন সাকিনের কায়দা আছে।
মিম সাকিনের কায়দা বলেন, মিম সাকিনের কায়দা কি বলেন?
পারবো না হুজুর, ভুলে গেছি,
ভুলে গেছে তাই তো।
ইয়াদ আসছে না, এখানে এসে বলতে বুঝতে পারছি না যে কোনটাকে জড়িত হয়ে আছে।
ইজহারের শাফ- আচ্ছা আসিফ ভাই বলেন।
ঈদগামে সাফাবি।
এটা ইজহারে সাফাবি হবে, মানে এটা মিমকে মিমের সাথে মিলিয়ে বিনা মানে বিনা গুণায় জাহির করে পড়তে হবে।
ঈদগামের
একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
হ্যাঁ একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
এই একালি গুণনা করে পড়তে হবে।
আচ্ছা তাহলে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ঠিক আছে এমন ভাবে। আচ্ছা আমি একবার পড়িয়ে দিই, টাইম নেই যেহেতু, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, আমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্ত দুটো সূরা দেয়া থাকলো।
তাহলে এখানে আপনাদেরকে দুটো সূরা দেয়া থাকলো, সূরাতুল ইখলাস আর সূরাতুল লাহাব। এই দুটো সূরা ভালোভাবে একদম মশ করে আসবো, কায়দা সবকিছু ধরা হবে। আজকে যা কায়দা ধরা হয়েছে হয়েছে, বাকি কায়দা ধরা হবে ইনশাল্লাহ পরিপূর্ণভাবে। ঠিক আছে, এই পর্যন্ত তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।